বর্তমান সময়ে অনলাইনে সব থেকে বড় নোংরামি ছড়াচ্ছেন এই জল্লাদ শাহজাহান এবং তার কথিত ওয়াইফ।
বুকের উপর হাত দিল, মানে কোলবালিশে গিয়ে লাগতো রাত্রে দুইবার বা একবার।
হলো বলতো যে আমার পাঁচবার ছয়বার লাগবো,
দীর্ঘ কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলেই যেন দেখা যাচ্ছে কে কতবার কার সাথে কি করেছে সবকিছু মিডিয়ার মধ্যে এসে প্রকাশ করছে। একের পর এক সাংবাদিক নামক কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর তাদের কাছ থেকে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে। সেই সকল ইন্টারভিউর মধ্যে বারবার একটি প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছিল, শাহজাহান আপনি কতবার করছেন আপনার বউর সাথে? তার বউকে প্রশ্ন ছুড়ে দেয় আপনার স্বামী আপনার সাথে কতবার করছে, কে কতবার করছে, কোন স্টাইলে করছে, কোথায় করছে, কিভাবে করছে, খালি কড়াকড়িটাই যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ পাচ্ছে।
দেড় মাসের মধ্যে কয়টা মাসিক হয়? দেহ ব্যবসা করে বিদেশে এই ধরনের কথাগুলি তারা বক্তব্যগুলি দিতে পারছে।
আচ্ছা, একজন ওয়াইফের সাথে কতবার করলো না করলো সেই কারণে কি তার ওয়াইফটা এখান থেকে চলে যাবে? এটা কি কোনো ইস্যু হইতে পারে? এছাড়াও যখন বলছিল জল্লাদ শাহজাহান নাকি এক থেকে দুই ঘন্টা তিন ঘন্টা তার সাথে এরকম সহবাস করে, এই জন্য বউটা এখান থেকে পালিয়ে চলে আসছে, এই প্রশ্নটি সাংবাদিক যখন জল্লাদ শাহজাহানকে করলো তখন জল্লাদ শাহজাহান আবার বলল, আপনি সাংবাদিক কতবার করতে পারেন, কয় ঘন্টা করতে পারেন, দুই মিনিটের বেশি তো পারেন না।
বাংলাদেশে যদি কোনো ছেলে জন্ম নিয়ে থাকে এরকম যে এক ঘন্টা দেড় ঘন্টা কোনো ছেলে এনজয় করতে পারে, তাহলে আমি তার গোলামি কাটবো এবং আমি তার কাজ করবো, তার পাওলায় ভাত খাবো।
যেমন প্রশ্ন তেমন উত্তর দিচ্ছিল।
আমার নতুন নতুন ছয় মাস দিনে রাত্রে সব সময় পাঁচ ছয় বার এরকম লাগতো।
পৃথিবীতে কেউ বিশ্বাস করবে এটা কি কোনো মানুষ সারা রাত্র একটা মেয়ের পাঁচ ছয় বার?
প্রতিদিন কি এরকম পারা যায়?
এখন আমি তো জানতাম না যে ওদের ভিতরে প্যাচ আছে,
তিন চারবার রাত্রে চারটা পাঁচটা বাজে যেত, ঘুমাইতে দিত না।
এটি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে সে।
এদের কাছ থেকে এই সকল কথাগুলো শোনার পর একটি বাচ্চা ছেলে মেয়ে তাদের কি একটি অবস্থা আপনারা চিন্তা করে দেখেন। সোশ্যাল মিডিয়া তো ধ্বংসের পথে ভাই, এবং সেই সাথে যুব সমাজ তো একরকম বিথায় গেছে। আজকে কোনো শব্দ মুখ দিয়ে যেন উচ্চারিত করতে পারছি না, কারণ একটা জিনিসের যখন লিমিট অতিক্রম করে না তখন আর কোনো কিছুই দেখতে ভালো লাগে না। জল্লাদ শাহজাহান একের পর এক ইন্টারভিউর মধ্যে খালি বলছিল না আমি এইভাবে করি না, আমি ওইভাবে করছি, তার বউ বলছে এইভাবে না ওইভাবে করছে। আরে ভাই, আপনারা যেইভাবেই করেন স্বামী স্ত্রীর একটি পবিত্র সম্পর্ক, সেটা কি ক্যামেরার সামনে এসে বলতে হয়? আপনারা যদি একে অপরের বিরুদ্ধে মামলা দিয়ে থাকেন তাহলে কোর্টে গিয়ে সবকিছু বলেন। প্রকাশ্যে মানুষের কাছে এরকম একটি বার্তা মেসেজ দেওয়ার পরে মানুষ কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে।
এই মেয়েটার মতো এর মার মতো এত নিকৃষ্ট লোক এই পৃথিবীতে আছে কিনা সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না।
আসলে তারা যদি মিডিয়া থেকে চলে যেতেও চায়, কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক নামক কিছু সংখ্যক মানুষ গিয়ে তাদেরকে ইন্টারভিউ ঠিকই নিবে, তাদেরকে বারবার এই সকল প্রশ্নগুলো করবে আর তারা এই সকল উত্তরগুলো দিবে। দিন শেষে কিন্তু প্রফিট ওই যারা তাদের ইন্টারভিউ নিচ্ছে তাদের হচ্ছে। তবে জল্লাদ শাহজাহান যে কাজগুলো করতেছে সমাজের কাছে, দেখা যাবে আবারও তিনি জেলের মধ্যে যাইতে পারে। ভাই, একটা বিয়া তো করছে, পঞ্চাশ বছর পর আইসা একটা বিয়ে করছে একটা মেয়েকে, এটা তো ভালো জিনিস, বিয়ে করে সুন্দর করে সংসারটা করবে। তবে তা না, সে মেয়ে তো সংসার করার জন্য তার কাছে আসে নাই, টাকার জন্য আসছিল, এটা জল্লাদ শাহজাহান বলছে।
সাত লক্ষ টাকা নিয়ে চলে গেছে যেদিন যায়, বাকি দশ লক্ষ টাকা ক্যাশ নিছে।
আজকে সোশ্যাল মিডিয়াটা একরকম ভাই নোংরামির জায়গা হয়ে গিয়েছে। এখানে নোংরামি না করলে যেন কোনো ভিডিও ভাইরাল হয় না। যত বেশি নোংরামি করবেন তত বেশি ট্রেন্ডে যেতে পারবেন। এখানে বসে ভালো কথা বলি, মানুষের জন্য কোনো একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, যার কারণে জীবনে কিচ্ছু করতে পারি না, জীবনে টাকা ইনকাম করতে পারি না। তবে যদি নোংরামি প্রমোশন করতাম, নোংরামি করে যেতাম, দেখতেন কি টাকা পয়সার অভাব নেই। তবে হ্যাঁ, দিন শেষে ইজ্জত সম্মান কোনোটাই পাইতাম না। মহান আল্লাহ তাআলা অন্ততপক্ষে আমাকে একটি সম্মানের জায়গা দিছে, মানুষ আমাকে সম্মান করে ভালোবাসে, আর এই জায়গাটা ধরে রাখার জন্য সব সময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ। আজকে জল্লাদ শাহজাহানের এই বিষয়গুলো আপনাদের কার কার কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক, আপনাদের যদি ডিভোর্স হয়ে যায় তাও সেটা কখনোই গণমাধ্যমে এসে প্রকাশ করবেন না। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো কিছু করবেন না যেটার কারণে আপনার জন্য ক্ষতিস্বরূপ হয় অন্য একজন মানুষের জীবন। আজকে মানুষ শিক্ষা গ্রহণ করছে, আরে বউ বিয়া করছি ছেড়ে দিই সমস্যা নাই। আবার একটি মেয়ে প্রতিনিয়ত তো ছাড়তেই চায়, সেই জায়গায় যদি দেখে হ্যাঁ সব জায়গায় ছেড়ে মেয়েরা খুশি থাকে, ভাইরাল হইতে পারে, তাহলে ছাড়াছাড়ি করো তাড়াতাড়ি। আমি ধিক্কার জানাই সেই সকল মানুষগুলোকে যারা প্রতিনিয়ত এদের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে এদের এরকম নোংরা জিনিসগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রমোট ঘটাচ্ছেন। যথাসম্ভব দ্রুত এদের কাছ থেকে চলে আসেন, এদের আর কোনো ইন্টারভিউ নিয়েন না। এরা কোর্টের মধ্যে মামলা করছে, সেটা কোর্ট বিবেচনা করবে কার কি দোষ, আপনি আমি কেউ না।